জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস করছে যাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, তোমাদের রুটিন অনুযায়ী আগামী চব্বিশ তারিখে তোমাদের প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে। Razu Academy র দুই ধরনের যে সাজেশন রয়েছে সেখান থেকে আমরা এ প্লাস সাজেশনটা আজকের এই ভিডিওতে আমরা ফ্রি করে দিচ্ছি। তোমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্টটাতে খুব সহজে আমাদের সাজেশন ফলো করলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবা। তো ক বিভাগে আমাদের এ প্লাস যে সাজেশন রয়েছে এখানে রয়েছে টোটালি বিয়াল্লিশটি প্রশ্ন রয়েছে এবং আমাদের যেটা শুধু পাশ করার সাজেশন সেটাতে প্রশ্ন রয়েছে ক বিভাগে মাত্র সাতাশটা প্রশ্ন, আর খ বিভাগে রয়েছে বিশটা প্রশ্ন, আমাদের এ প্লাস সাজেশনে রয়েছে একত্রিশটি প্রশ্ন। এখান থেকে এগারোটা প্রশ্ন আমরা কমিয়ে দিয়েছি এবং লাস্টে গ বিভাগে আমাদের প্রশ্ন রয়েছে টোটালি ষোলোটা এ প্লাস সাজেশনে, আর আমাদের শুধু পাশ করার সাজেশনে রয়েছে তেরোটা প্রশ্ন। দেখো একদম আমাদের কমন আসবে আমরা উল্লেখ করে কিন্তু দিয়েছি। যেমন একটা প্রশ্ন কথা যদি তোমাকে বলি, ধরো এখান থেকে দু হাজার বাইশ সালের বলেছি দুই এবং তিনের মধ্যে যে কোনো একটা পরীক্ষায় প্রশ্ন আসবে। ধরো আমরা এখান থেকে তোমরা বিএসসি গ্রুপের হও, বিবিএস গ্রুপে হও আর বিএ বিএসএস গ্রুপে, সবগুলো সাবজেক্টে আমার কাছে কিন্তু উত্তর সহকারে পাবে। এখান থেকে ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রে যাব, শর্ট সাজেশন তো বললাম। এখান থেকে বাইশ সালের সাজেশন উত্তরপত্র, এখানে দেখো চোদ্দ থেকে তেইশ সকল প্রশ্ন রয়েছে। আমরা বাইশ সাল থেকে তোমার যেমন বললাম দুই এবং তিন যে কোনো একটা কমন আসবে, আমরা সাপোজ ধরো দুই নাম্বার প্রশ্নটাকে ওপেন করে দিচ্ছি। একদম সবগুলো সাবজেক্টে উত্তর সহকারে পাবে। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। যেমন প্রাক ইসলামী যুগে আরব সমাজে নারীদের অবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও, এই প্রশ্নটা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এরকম প্রত্যেকটা আমাদের সাজেশন যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে স্কল হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো উত্তর সহকারে পারচেস করে নাও।